আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা পাঁচ যাত্রাবাড়ি ডেমরা আসনে বাংলাদেশ জামায়াত ইসলামীর মনোনয়ন পেয়েছেন দেশের জনপ্রিয় ইসলামী বক্তা ড মিজানুর রহমান আজহারি বুধবার ড মিজানুর রহমান আজহারির প্রার্থিতা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছিলেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ঘোষণার পর থেকেই আসনটি ঘিরে বিভিন্ন মহলে আলোচনা তৈরি হয় জামায়াতের শীর্ষ নেতৃত্ব জানান আজহারিকে মনোনয়ন দেওয়া হলেও তিনি ব্যক্তিগত কারণ এবং দাওয়াতি কাজে মনোযোগ দেওয়ার জন্য নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন এই সিদ্ধান্তে দলীয় মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে কেউ কেউ মনে করছেন তার ব্যাপক জনপ্রিয়তা ও তরুণদের মধ্যে গ্রহণযোগ্যতা ভোটের মাঠে নতুন মাত্রা যোগ করতে পারত ঢাকা পাঁচ আসনটি ঐতিহ্যগতভাবে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয় আসন্ন নির্বাচনে এ আসনে নতুন প্রার্থী মনোনয়ন দেওয়ার বিষয়ে দলটির নির্ধারকরা পুনর্বিবেচনায় বসছেন বলে জানা গেছে তবে এ আসন থেকে কামাল হোসেন নামের একজন প্রার্থী জামায়াতের হয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে আসছেন